আমার রাগ হচ্ছে এই কারণে যে ভারত এবারে এশিয়া কাপটা খেলছে কেন? এরপরেও আমরা pakistan এর মতো কুকুর টিমের সামনে খেলছি, banladesh কে পাত্তা দিচ্ছি। এ হচ্ছে আমাদের অকাত হয়ে গেছে। আমাদেরকে ভাই অন্যায় করা হয়েছে, আমাদের সঙ্গে ভাই এটা করা হয়েছে, এবারের Asia cup বয়কট হোক। বন্ধুরা, Asia cup নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। ঢাকাতে acc মানে asian cricket council এর মিটিংও হয়ে গেছে। এইবারে এশিয়া কাপের আয়োজক দেশ ভারত। ভারতকে উপেক্ষা করে এশিয়া কাপের মিটিং হয়েছে, তারপরেও এশিয়া কাপের সূচি সামনে এসছে। আমার প্রশ্ন হচ্ছে, এবারে Asia cup খেলছে কেন ভারত? এইবারে এশিয়া কাপটা কি না খেললেই নয়? টাকা আগে না দেশের সম্মান আগে? এটা BCCI কাছে আমার প্রশ্ন যে টাকা আগে না সম্মান আগে? যেখানে একজনের সঙ্গে আমরা যুদ্ধ করছি, কারণ তারা আমাদের দেশে আক্রমণ করেছে, আমাদের দেশের নাগরিককে হত্যা করেছে, তাই তাদের এগেনস্টে আমরা যুদ্ধ করছি করেছি এবং এটা অনগোয়িং আছে। আমরা তাদেরকে নাস্তানাবুদ করার চেষ্টা করছি, তাদেরকে আর্থিকভাবে দুর্বল করার চেষ্টা করছি। অপরদিকে cricket খেলে তাদের হাতে অর্থ তুলে দিচ্ছি এবং সেই অর্থ ঘুরে ফিরে অস্ত্ররূপে আমাদের দিকে ছোড়া হচ্ছে। pakistan এর মতো দেশের সঙ্গে আমাদের আদৌ কি cricket খেলা উচিত? কারণ এশিয়া কাপের সবচেয়ে বড় দল ভারত, আজ অবধি ম্যাক্সিমাম ট্রফি ভারত জিতেছে। ভারত যদি Asia cup বয়কট করে তাহলে এশিয়া কাপের কোনো ভ্যালু থাকে না। Asia cup নামে যে টুর্নামেন্টটি হচ্ছে ওটা আমরা pakistan কে বাদ দিয়েও অর্গানাইজ করতে পারি। asian cricket council আমরা মানি না ভাই। asian cricket council থেকে banladesh এবং pakistan কে বাদ না দিলে আমরা এই দল থেকে বেরিয়ে যাব, এই কমিটি থেকে বেরিয়ে যাব বলতেই পারি। আমরা বলছি না কেন? কেন আমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা সেটা প্রয়োগ করছি না? টাকার সামনে ঝুঁকে যাচ্ছি। টাকা কি অভাব পড়ে গেছে BCCI? আইপিএল থেকে কামাই হচ্ছে না, ঘরোয়া টুর্নামেন্ট টুর্নামেন্ট থেকে কামাই হচ্ছে না, এরপরেও আমরা Asia cup খেলছি নির্লজ্জর মতো। লজ্জা ঘৃণা বাদ দিয়ে আমরা Asia cup খেলছি এবং এশিয়া কাপের সূচি এসছে সামনে, এবং সেই সূচি দেখে কাংলাইশিরা যথারীতি কান্নাকাটি শুরু করেছে। কাংলাইশিরা বলছে banladesh নাকি এবারের এশিয়া কাপে ডেথ গ্রুপে পড়ে গেছে, তাদের সামনে ভয়ানক টিম শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো দেশ পড়ে গেছে, কাজে তারা খুব বিপদে পড়ে গেছে। ভারতকে সুবিধা দেওয়া হয়েছে। ভারতের সামনে কে কে আছে? pakistan আছে, আর কেউ নেই। pakistan তো থাকবেই, কারণ ভারত pakistan এর ম্যাচ না হলে টুর্নামেন্ট জমে না, যেটা হয়। কিন্তু কাংলারা বলছে আমরা খুব বিপদে আছি, আমাদেরকে ইচ্ছা করে ডেথ গ্রুপে ফেলা হয়েছে যাতে আমরা বাদ পড়ে যাই। সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ বাংলাদেশের cricket টিম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ ওরা হচ্ছে ছাগল পাগলের দল, cricket খেলতে যায় না, ওদের cricket থেকে বাদ দেওয়া উচিত হিসাব মতো। আমার রাগ হচ্ছে এই কারণে যে ভারত এবারে এশিয়া কাপটা খেলছে কেন? BCCI টাকা কম পড়ে গেছে, টাকা নেই, কী করব, cricket খেলতেই হবে বাধ্য হয়ে।
কার সঙ্গে? pakistan এর সঙ্গে। কেন ভাই? ইংল্যান্ড নাই, অস্ট্রেলিয়া নাই, সাউথ আফ্রিকা নাই, এরা cricket খেলতে জানে, এদের সঙ্গে cricket খেলা যায় না। সে ফাইনালে গিয়ে আমার অস্ট্রেলিয়ার সঙ্গে হারতে হয়, দু দুবার হেরেছি, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন হেরেছি, ওয়ার্ল্ড কাপ হেরেছি। কারণ অস্ট্রেলিয়ার সঙ্গে বেশি করে খেলবো, তাহলে ওর দুর্বলটা আমরা জানতে পারবো, ওই দুর্বলতাটা আমরা বুঝতে পারবো, তাহলে আমরা পরে বারে হারবো না। সবার সঙ্গে ভালো খেলে অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে যাচ্ছি, সবার সঙ্গে ভালো খেলে নিউজিল্যান্ডের সঙ্গে হেরে যাচ্ছি। কেন ভাই? আমরা সাউথ আফ্রিকা দুবার হারিয়ে দিয়েছি। সাউথ আফ্রিকাও ম্যাটার নয়, কিন্তু সাউথ আফ্রিকা ভালো টিম, বড় টিম, তারাও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে বেরিয়ে গেল, তারাও অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল ফাইনালে, আমরা লবরঙ্কা। এরপরেও আমরা pakistan এর মতো কুকুর টিমের সামনে খেলছি, বাংলাদেশকে পাত্তা দিচ্ছি। এ হচ্ছে আমাদের অকাত হয়ে গেছে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন ভাই। আমার বিশাল রাগ উঠছে ভাই এটি খবর দেখার পরে। কাংড়াদেরকে রোস্ট করবো কি বিরক্তি লাগছে। মানে কাংড়া তো বলবেই যাই আমাদেরকে ভাই অন্যায় করা হয়েছে, আমাদের সঙ্গে ভাই এটা করা হয়েছে, ওটা নিয়ে মাথা ঘামাচ্ছি না, ও কুকুর ছাগল, ও কথা বাদ দিন। কিন্তু ভারত এই এশিয়া কাপটা খেলছে কেন? তা আবার ইউএইতে হোস্ট হচ্ছে, যদি দেশে হোস্ট হতো তাও মানা যেত, ইউএইতে হোস্ট হচ্ছে কেন? হোস্ট হচ্ছে ভাই, ইউএইতে কেন যাবো? দেশে যেহেতু হোস্ট করার কথা, ইউএইতে হবে কেন? আবার বলা হচ্ছে কি মহিলা বিশ্বকাপ রয়েছে না, মহিলা বিশ্বকাপ, মহিলা বিশ্বকাপ ইউএইতে হোস্ট করে দিতাম, কারণ মহিলা বিশ্বকাপ বেশি ইম্পর্টেন্ট, ওটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে মহিলা বিশ্বকাপ। তাছাড়াও দুটা কি অর্গানাইজ করা যায় না এখানে? এত স্টেডিয়াম কেন বানিয়েছি তাহলে? কী করতে বানিয়েছি ঘাস ছিঁড়তে? ভাই কিছু বলার নেই, BCCI জানে BCCI কী করতে চাইছে, কিন্তু এই খবরটা পাওয়া মাত্রই মানে তড়াং করে মাথা গরম হয়েছে ভাই। কেন খেলবো আমরা? Why Asia cup কেন খেলবো আমরা? Asia cup খেলবো না আমরা, এইবারের Asia cup বয়কট হোক সিরিয়াসলি ভাই, Asia cup দেখবো না। কে জিতলো আমরা জানি ভারতই জিতবে, আমরা জানি ট্রফিটা ভারতই পাবে, ও কোনো বেকার, ওটা আমাদের কাছে কোনো ব্যাপার না, ওটা দেখে লাভ নেই, ওর কোনো ইন্টারেস্ট নেই ভাই দেখার। আর pakistan এর মতো দেশের সঙ্গে তো দেখাই একদম ইন্টারেস্ট নেই, কারণ pakistan খেলতেই পারে না। pakistan খেলতে পারে? আপনি বলুন খেলতে পারে? এই নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ভিডিও বা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন ফিচার্সে হাইপ করুন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।